হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। গাইস, আজকে আটই ফেব্রুয়ারি, আজকে আমি চলেছি কুমারটুলিতে। এবার কুমারটুলিতে কেন এসেছি বলি, কুমারটুলিতে মা তারা স্টোর্স আছে। মা তারা স্টোর্সের সরস্বতী পুজোর কিছু কালেকশন আমি তোমাদের দেখাবো। এখানে হেভি হেভি কালেকশন হয়, তোমরা জানো। গণেশ পুজো থেকে আমি তোমাদের দেখাচ্ছি, তার আগে ঝুলন যাত্রায় দেখিয়েছি, আচ্ছা কালী পুজোর সময়তেও দেখিয়েছি, ঠিক আছে। তো আজকে সরস্বতী পুজো উপলক্ষে দেখাবো সরস্বতী কিছু মূর্তি, মানে কিছু মানে অনেক আছে, হেভি হেভি মানে, ঠিক আছে। তো চলো এবার শুরু করা যাক। তো গাইস, এই হচ্ছে Kumartuli Maa Tara Stores, এই দেখো। আর এদিক দিয়ে তোমরা হচ্ছে ঢোকো, ইয়ে কুমারটুলি যে মেন রাস্তাটা এইটা, এখান দিয়ে তোমরা আসো। এটা দিয়ে এলেই বাঁদিকে তোমরা দেখতে হবে, এই এরকম ঘুরে গেলাম, এই মা তারা স্টোর্স, এই দেখো, ঠিক আছে। আর ভেতরে মা মা তারা স্টোর্সের মালিক আছে, ওর সঙ্গে কথা বলবো। আচ্ছা বলো, এবার বলো।
এটা হলো মা তারা স্টোর্স।
হ্যাঁ হুম
আমি সায়ন চ্যাটার্জি। আমার দোকানে এসে দেখবেন এই যে বেঞ্চেতে forty by one Banamali Sarkar street.
আচ্ছা, দোকানের অ্যাড্রেসটা কত আছে বলো?
এটা হলো কুমারটুলি মাঝের পট্টির মাঝখানে, ঠিক আছে।
অনেক। আচ্ছা আচ্ছা, আজকে কী কী দেখাবে তুমি?
একশো ষাট টাকা দিয়ে স্টার্ট আছে।
আর সরস্বতী ঠাকুরটাই শুধু দেখাবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ষাট টাকা দিয়ে স্টার্ট আছে তো?
সরস্বতী আছে, সরস্বতী পুজো আছে, সরস্বতী একশো ষাট, একশো ষাট টাকা দিয়ে এটা আছে।
একশো ষাট আছে।
এর থেকে ছোট আছে, এক কালারের আছে,
আচ্ছা, দেখাও ওটা এক কালারটা। তো গাইজ, এবার একদম ছোটো দেখাচ্ছে, এটা আশি টাকা।
আশি টাকা করে, আশি টাকা।
এটা একটু ভালো করে দেখো, তুলে এটাকে কাছে কাছে নিয়ে এসে দেখো।
হুম,
হ্যাঁ, বাহ, কালেকশন দেখো গাইজ, খুব সুন্দর দেখেছো তো গাইজ।
সাজবাজ দেওয়া আছে তিনশো টাকা।
এই যে সাইজটা তোমরা দেখছো, এটা তিনশো টাকা করে দাম আছে, ঠিক আছে।
এর থেকে বড় সাইজ প্লেন আছে তিনশো টাকা।
কোনটা?
এই যে ময়ূরের উপর তিনশো টাকা।
এটা এটা কত দাম আছে? তিনশো টাকা। এটা তিনশো টাকা। বাহ, দেখো গাইজ, এটাও তিনশো টাকা দাম আছে। তো গাইজ, এই যে লাইনটা দেখছো, এই যে পরপর তিনটে লাইন যে আছে, এগুলো তেরোশো, কত বললে?
এগারো বারোশো।
বারোশো টাকা করে দাম আছে এগুলো, ঠিক আছে। এটা দেখো শুধু কালেকশনটা দেখো শুধু। এই জন্য মাতা তো সে ভিডিওটা আলাদা করে করি আমি।
এইটা এইটা এই চারটে লাইন আছে ষোলোশো টাকা।
এই এই লাইনটা তাই তো ষোলোশো টাকা, তাই তো?
হুম,
না, উপরে উপরে লাইনটা তো বলছি, দেখাচ্ছ তো?
এই এইটা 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 ষোলোশো টাকা।
আচ্ছা, এগুলো ষোলোশো টাকা দাম আছে।
এই সাইজের ছোট ছোট প্রত্যেক বছর থেকে সাতশো টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাঁস আর বিন আলাদা দিয়ে দেওয়া হবে। আর তার এক সাইজ বড় থাকে, ওটা আছে এগারোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা।
আর যদি ছাঁচের উপরে ওখানে এগারোশো টাকা করে।
আর উপরে উপরে গুলো কত দাম আছে? ওই উপরে গুলো একদম ওগুলো এগারোশো টাকা তাই তো?
এটা হলো ছোট সাইজে এক সাইজ বড়।
আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো প্লেন মাল তাই তো?
এগুলো আছে চারশো টাকা। হুম, চারশো টাকা করে আছে।
চারশো টাকা দাম আছে তো?
হুম,
দেখি মুখটা দেখা একটু ভালো করে। Heavy heavy. তো আরেকটা সাইজ দেখাচ্ছে, এটা কি দাম আছে?
এটা চারশো টাকা।
চারশো টাকা তো?
আর এর এক সাইজ ছোট আছে তিনশো টাকা করে।
ও আচ্ছা, এগুলো তিনশো।
হুম, এটা বাসন্তী কালার আছে, সাদা আছে, আর গ্রিন আছে একটা, এটা আছে, এই সাইড আছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ।
চারশো টাকা করে,
তো গাইজ, এবার মাল্টি কালার দেখাচ্ছে, এখন সাতশো টাকা দাম এটা তো?
চারশো টাকা, চারশো।
চারশো, চারশো এটা
হুম,
লাভলি লাভলি, চারশো টাকা দাম আছে এটা।
এটা ছশো,
তো গাইজ এটা ছ- এই দু এইটা এইটা বললে তো, এইটা ছশো টাকা দাম।
এটা ছশো টাকার পেছনে একটা আছে ছশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আছে তো, এইটা আছে ছশো টাকা, মানে এই দুটো ছশো টাকা করে।
হুম, এটা আছে সাড়ে ছশো, সাড়ে ছশো, সিক্স ফিফটি।
এটা সাড়ে তিনশো, সাড়ে ছশো। আচ্ছা আচ্ছা, এই দেখো সাড়ে ছশো টাকা দাম আছে এটা গাইস।
যে কোনো বিনা নিয়ে সব বিনা দিয়ে দেবো।
আচ্ছা, বিনা দিয়ে দেবে ওগুলো তো? আচ্ছা আচ্ছা,
আর ওখানে আছে সাড়ে তিনশো টাকা করে।
এগুলো সাড়ে তিনশো। আচ্ছা আচ্ছা, বাহ, এ- এখানে যা আছে সবই সাড়ে তিনশো, তাই তো?
হুম, সাড়ে তিনশো চারশো এরকম।
সাড়ে তিনশো চারশো এগুলো দাম আছে, তাই তো? তো গাইস এই যে মূর্তিগুলো দেখছো, এগুলো সাড়ে তিনশো চারশো টাকা দাম আছে এগুলো। দেখো দেখো কাছ থেকে একদম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর সুন্দর দেখো কালেকশন। তো guys, এই মূর্তিটার দাম হচ্ছে তিনশো টাকা এই। তো গাইস এখানে ছোটো বোর্ডটা দেখিয়ে দিচ্ছি মা তারা স্টোরসের, সব কালেকশন দেখানো হয়ে গেছে, আবার তৈরি হবে, আবার সেগুলো রেডি করে সেগুলো আর দেখাতে পারবো না, সেগুলো তোমরা আসবে যখন তো দেখে নেবে আর দেখে দেখে কিনবে। তো গাইস Kumartuli Maa Tara স্টোরসের সরস্বতী পুজো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা।